আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বৈশাখ মাস প্রায় শেষের পথে। প্রখর রোদ আর তীব্র গরমে আমরা সবাই অতিষ্ঠ হয়ে উঠেছি। তাই ভাবলাম এই গরম থেকে রক্ষা পেতে কিছু একটা করা দরকার। সেই চিন্তা থেকেই আজকের বিশেষ পরিকল্পনা। গ্রামের পর গ্রাম খুঁজে বের করব আমরা খাঁটি তালের রস। এই গরমে প্রাণ জুড়াতে এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। তাই আমাদের আজকের ভিডিও আপনাদের জন্যই। আমাদের সঙ্গেই থাকুন, উপভোগ করুন পুরো দিনের অভিজ্ঞতা। দেখে নিন গরমের দিনে আমরা কিভাবে খুঁজে ফিরি প্রকৃতি শীতলতার স্বাদ। ধন্যবাদ। কি অবস্থা?
সারামণি শুয়ে শুয়ে
সামিয়ার বোকা বানাইছে। রাস্তা না? এই আমাদের দেশ সোনার বাংলাদেশ। কি সুন্দর রাস্তা দেখছো?
হুম।
একের রাস্তা দেখছো, একদম ঘুঘুডাঙ্গা গ্রামের মতো।
এটা কি পাকা রাস্তা হবে?
না, আবার হতেও পারে।
এরকমই তো মনে
কত সুন্দর প্রকৃতি দেখছো,
পরিবেশটা একটু দম বন্ধ,
নীরব।
হুম, আজকে কোনো বাতাস নেই, আকাশে মেঘ তো, এই জন্য বাতাস বন্ধ।
হুম, এখানে তালের রস পাওয়া যাবে না, সামনে যাই চলো, সামনে থেকে তালের রস খেয়ে তারপর আমরা বাড়ি চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, শ্বাস দেখবা
যেটা খেতে এসেছি সেটা খাই, তালের রস খেতে হবে।
হয়ে যাবো, কিন্তু আর কি এই তাল শ্বাসগুলো ছোট ছোট এখনো হয় নাই। এই যে এদিকে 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 হয়ে গেছে, কি সুন্দর ছোট ছোট তাল শ্বাস দেখছো?
<laughs> বড় হও তাড়াতাড়ি।
আমরা তোমাদের জন্য অপেক্ষা করতেছি।
কি বলে আমার মেয়ে, কি বলে? <laughs> কি আম্মু ফাঁক হয়ে গেছে?
কাশফুল
কাশফুল, তুমি কাশফুল চিন না? আম্মু বসো, আমরা চলো সামনে যাই, গিয়ে দেখি রস পাওয়া যায় কিনা।
ফুপুরে ধরো, ফুপুরে ধরো।
রস খেয়ে আমরা বাড়ি চলে যাবো ইনশাল্লাহ। আরিফা, অবশেষে রস পাওয়া গেল না,
আপনারা তাহলে বলছিলাম যদি কালে রস পাবো।
আমরা এর থেকে পাই গেছি। খেজুরের রসের মতোই লাল। এ কি একদিন পর পর কাটেন? দৈনিক এত রস পড়ে?
এই যে রস,
এটা খেজুরের রসের তুলনায় তালের রসই ভালো। কি আমি কয় গ্লাস খাবি?
তিনবার এখন
হ্যাঁ,
এই যে
সবচেয়ে ভালো হয় কোন সময়? ভালো সময় আইছি আমরা।
আমাদের বাইক আছে না,
আমরা এই তালের রস খেতে কোথায় কোথায় ঘুরছি। আর দাদি কাছের রস আমরা এইদিকে যাই।
তালের রস পাওয়া যায়, মানে যেখানে নগদ পাওয়া পাওয়া যায় না। কোন সময় কাট গেছে হয়ে যাচ্ছে,
আবার ওই যে তালের রস খাই মাতাল হয়ে যায়, এই যে এই রস আবার আলাদা।
ওই যে বাদ দেবে
কি হয়েছে আম্মু?
বাবা
তুমি এটা খাবে না রস খাবে? এটা খেলে কিন্তু রস খেতে পারবে না। দাও খুলে দাও, ওই আম্মুর কাছে দাও।
দাও একটু দিয়ে সারা জরিমানা দিতে চাই মামার একটু দি।
প্রতিদিন যদি প্রতিদিন তিন বেলা, প্রতিবেলা কয় কয় আরি নামে কাকা?
তিন বেলা
কয় আরি করে নামে প্রতিদিন?
তিন আটা চব্বিশটা রস না
করছে কি?
চা খাবো নেই নাই।
এই গাছ কি আপনাদেরই?
নামটা দাঁড়া।
সাহস, তুমি যে করতে পারবো।
ইস, আমি দেশ করবো। আমার তো এইটুক দেখি পা কাঁপতেছে।
তাল গাছে কাটা থাকে না? দাঁড় দাঁড়।
ওইগুলা থাকে ওই যে যে বাউগা না, ওগুলা সেটা থাকে তার কাছে।
হুম, এটা তো চার পাঁচ ছোট, কিছু কিছু গাছ আছে আরো বড়।
তাল গাছ এটা এটা মাঝারি একেবারে ছোট।
বাস দুইটা দাও, তিনটা।
হুম, এত বড় বাঁশ তো মনে করো যে ই করা যায় না। বড় বাঁশ আছে ওগুলো তো মাঝখান দিয়ে চিকন, এই জন্য তিন চারটা লাগে।
হুম,
অবশ্যই তালের রস খাইতে পারো। এই যে প্রথমবার তালের রস।
এর আগে খাও নাই?
না,
এই একবার খাও নাই?
জীবনেও না।
করছো কি?
সত্যি আমি খাইনি।
আমি খাইছো তালের রস? তুইও খাস নাই?
এই প্রথম আমি খেজুর খেজুরের রসই খাই না, বন্ধ করে আমার কাছে। খেজুরের রস খেয়েছি, তালের রস খাইনি।
কাকা আমাদের রস দেন। ভালো হয়েছে। ওই যে যারা নিয়ে যায় রাস্তা তাদের কাছে
ভালো টাইমে আইছেন।
আমাদের ভাগ্য ভালো আজকে।
টাইমিং দেখে, দেখছো কি এসে
বিয়ে করবো না, কাটিয়ে দেবো না,
আগে সারামণি রে দে, সারামণি রে দে। আম্মু এটা খাও, বিসমিল্লাহ বলে খাও, খাও এটা খাও, এটা
কিছু বোঝেই না।
খাও
রস মা, এটা কি মিষ্টি দেখো,
মধুর মতো গাঢ় না রস।
আম্মু, একটু খাও, মজা, অনেক মজা, একটু খাও, একটু খাও।
খাও
এটা কি জানো, এই যে আর একটা জুস, জুস আমি
খাও,
খাও খাও
খাবো।
না খাই আরে করে দে,
খাও খাও।
কেমন
বুকে গেছে, বুকে গেছে,
বসে খাবো, ওই দাঁড়ায় খানা, ওখানে ঘর বসে খাও,
বাবা তোমার পিছে কিন্তু বাঙ্গন, তুমি যেন তাই পেয়ে যাও না, হয়তো তাহলে রস
<laughs> বেতাল হয়ে যাবা পরে।
তাহলে শেষ যাবে না।
টাকা রস খেয়ে সব করতেছো আর কোনোদিন নিচে ঢাল।
যেটা তারিখ হয় এই হলো কয়দিন পচাইলে তাড়িয়ে যায়।
এইটা ন্যাচারাল নগদ নামান গে না।
হম,
তারপরে যে গাছটা রস খাইলো, এই রস বেশি মিষ্টি, এই গাছটার রস মিষ্টি।
এই তাল গাছের ভিতরে কি বাঘ আছে? দেন আরো দেন।
যে খাবে হার বেলায়
আম্মু তুমি খাবা? কি খাবা? তুমি তালের রস খাবা আম্মু? মজা। যাক তবু তো ভালো যে তালের রস খাইছো।
উদাহরণ
ওই স্বামী দে, স্বামীও খাই না তালের রস এখন, আমি তো তালের রস খাইছি।
বেশি করতে খাইলাম না, কি বেশি করছে? হ্যাঁ
স্বামী এর আগে খাইছো? এই পড়ছো, ভালো লাগে সত্যি।
কথা বেড়া খালি নড়াচড়া গে কথা
তোর এই যে এই গ্লাসে করে আমরা খাবো না যদি ভরে
চব্বিশ কেন রস
তোরা। হ্যাঁ
এই গাছটায় দুই বেলা না মানে
কাকা আর এক গ্লাস
সবুজ খা,
খাবো না, লাস্টে খাই।
আপনি খান।
তোমরা যে খাইছো লিপস্টিক মিপস্টিক গেলাইছো ভরে আইয়া।
এই তো বললাম।
বিড়ি মুহে যা এগুলি তো গেলে
হ্যাঁ
তাই দাদি যাবো তো
আধা গ্লাস দাও, ধরতে হবে গ্লাস।
সবুজ হয়ে এই ধর, তুই এক গ্লাস খা। প্রতিদিন আপনার আট গ্লাস নামে
কি ওই যে
এক গ্লাস না,
আট গ্লাস না, আট হাড়ি চব্বিশটা হাড়ি নামে
এই আট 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 আড়ি
তিন তিন বেলা না।
তিন বেলায়।
তিন বেলা নামে, সকালে নামে, অনেকটা বর্গও পড়বে।
তাই
আল্লাহ রে মানুষের কোনো কায়দা নাই, না দিলে আল্লাহ
তুমি আরো খাবি? আরো গ্লাস খা।
খাইছি যদি মাথা মধ্যে দেয়।
না
না এটা মাথা যাবে না, নগদ। আমু তুমি খাবা? হুম, রস খাবা?
খায় নাই, আনকি এক গ্লাস খাইছে, এর অতিরিক্ত খাওয়া।
এই যে
আচ্ছা নিয়ে যাবো আম্মুর জন্য, বোতল একটা ম্যানেজ করতে পারবা?
বোতল,
না হয় এটা নিয়ে আমরা চলো সামনের দিকে যাই। আলহামদুলিল্লাহ আমাদের যেটা ইচ্ছা ছিল পূর্ণ হয়েছে। কি সামিয়া, আমরা সেদিন
একটা বোতল ম্যানেজ কর নিয়ে যাই।
তাহলে আমাদের আশা পূর্ণ। ওকে চলো তাহলে।
সবুজ একটা বোতল এনে দাও।
আমার নাম মোশাররফ গাছি।
আপনার নাম হলো মোশাররফ গাছি।
দেখ তোমরা দেখ।
এই জায়গায় আসলে তো সবসময় রস খাওয়া যাবে। আচ্ছা,
দেখছো তোমার কি ভাগ্য।
আগে থেকে বাচ্চা থাকতে এতদিন পারবে।
তো যারা রস খেতে চান তারা এই এইখানে নাম কি আর?
এটাকে বলা হয় মঠ বাড়ি।
এই আমগ্রাম ইউনিয়নের মঠবাড়ি আসলেই এখানে রস খেতে পারবেন। তো আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা আম্মু একটু পড়ে যাবে। অবশেষে আমরা বাড়িতে। আম্মু এই যে না খেতে বলে তুমি কোথায় গিয়েছিলাম আজকে আমরা? সবার চেহারা দেখেন, সবাই খুব ক্লান্ত। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সারা মনের জন্য দোয়া করবেন।
আমি জানি আর মার কাছে গেলে এটা খাওয়া হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।